আজকে সামনেও গাড়ি পর্দা দিয়ে ঢাকা, আর আমার হাতের গাড়িটাও পর্দা দিয়ে ঢাকা, দুইটা একসাথে পর্দা দিয়ে ঢাকছি। কিন্তু আজকে একটু ডিফারেন্স টাইপের একটা ঘটনা ঘটবে। ওরে বাতাস, আমার পর্দা না উড়া যায়। দেখেন এখানে একটা গাড়ি পর্দা দিয়ে ঢাকা রাখছি, এখানেও একটা ঢাকা রাখছি। আগে আমার হাত, ওরে বাবারে বাবা, কি ব্যাপার, এ হে ভাই ঘটনা কি, বাতাস শুরু হয়ে গেছে, যেহেতু বৃষ্টি মনে হয়, এই যান উড়ে গেছে। ওকে ওকে, আমার হাতেরটার পর্দা উড়ে গেছে। এ দেখেন আমার হাতের গাড়িটার উপরে যেমন এই যে সানরুফ আছে, ছাদটা দেখছেন গ্লাস, মানে উপর দিয়েই কিন্তু গাড়ির সিট দেখা যাচ্ছে। আমার হাতে যে গাড়িটা এটারও সানরুফ, এবং আমার সামনে যেটা পর্দা দিয়ে ঢাকা এটারও সানরুফ আছে। আজকে অবাক করা দামে এই পর্দার নিচের গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। গ্যারান্টি দিচ্ছি মিনিমাম অন্তত পাঁচ ছয় লাখ টাকা কমে পাবেন মার্কেট প্রাইস থেকে। আমার হাতের গাড়িটাও সানরুফ আছে, আর এখন পর্দা দিয়ে যেটা ঢাকা আছে এটা খুলে দিব, এটারও ভিতরে পর্দা পাবেন, আরে সানরুফ পাবেন সরি। আকর্ষণীয় একটা লাইভ হতে যাচ্ছে, যেই লাইভে আপনারা মানে মার্কেটে যেটা পঁয়ত্রিশ বা ছত্রিশ লাখ টাকা বিক্রি হয় ওই টাইপের একটা গাড়ি পেয়ে যাবেন অনলি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সানরুফ সহ তেলের গাড়ি। আচ্ছা তাহলে আমার হাতের পর্দা যেহেতু সরে গেছে, এই পর্দাটাও আমরা সরাই দিই আস্তে আস্তে। ভাইয়া উঠাই দেন। গাড়ি ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হাসান ভাই?
ভালো নাই, আজকে মাইক একটা কাজ করে না, আপনার এখানে মাইক নাই, তো যেহেতু মাইক নাই এজন্য দাম একদম কমাই দিব,
অসুবিধা নাই, দুই ব্যাগকে কমায়, মাইকও কম একটা, দামও কম।
দামও কম। এই খোলেন এটা, এই গাড়িটা আমরা কথা দিতেছি এমন এক প্রাইসে আপনাদেরকে দিব যেটা আপনি সারা ঢাকা শহর কেন সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না। অনেকেরই নিশান এক্সট্রেইল কেনার চিন্তা ভাবনা আছে, খুলে ফেলেন, পুরাটাই খুলে ফেলেন। এই নিশান এক্সট্রেইল গাড়িটা চোদ্দোর মডেল না ভাই?
জি চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেলের একটা নিশান এক্সট্রেইল গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড কিন্তু, আবার ভাইবেন না যে এটা হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি, সানরুফ সহ। এই যে সানরুফ দেখেন, একটু আগে হাতের যেটা ছিল ওইটাতেও সানরুফ ছিল, আর এখন যেটা দেখাইতেছি এটাতেও সানরুফ আছে। সানরুফ সহ অকটেন দিবেন একটা তেলের নিশান এক্সট্রেইল গাড়ি আজকে দিয়ে দিব অনেক কম দামে, অনেক কম দামে। আমি এ পর্যন্ত অনেক সানরুফ সহ এক্সট্রেলের ভিডিও করছি ভাই,
বাট কিন্তু হাসান ভাই মোট প্রিমিয়াম প্যাকেজ বলে দিই।
মোট প্রিমিয়াম।
জি মোট প্রিমিয়াম প্যাকেজ।
আচ্ছা পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট আছে এবং এখানে আপনার রেয়ারে এসি ভেন্টও আছে। আর আপনি দেখেন মাথার উপরে কিন্তু সানরুফ রয়েছে। এই গাড়িটা আজকে অনেক সস্তা পাবেন। আচ্ছা এবার কথা হচ্ছে গাড়ির দাম যেহেতু খালি সস্তা সস্তা বলতেছি, কম কম বলতেছি, তার মানে গাড়িতে কি কোনো ভেজাল আছে নাকি? এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, কোনো প্রবলেম নাই, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দেখে শুনে নিবেন। এবং টায়ারের কথা যদি বলি, খুব ইম্পর্টেন্ট পার্ট, সেকেন্ড হ্যান্ড গাড়িতে টায়ার দিয়ে দেয় পুরানো, কিনা নিয়ে পরের দিনই টায়ার পাল্টাইতে হয়।
জি আমাদেরগুলো আপনি এক বছর ইউজ করবেন ইনশাল্লাহ। দেখেন
আরে দেখেন না, একদম নতুন টায়ার, এই যে এটাও নতুন, তারপরে যে সামনের যে চাকা আছে দেখেন এটাও নতুন, একদম নতুন, চারোটা টায়ার একদম নতুন।
একই থাকে।
যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিন। আর আমার কথা ক্লিয়ার কিনা, এক ভাই লেখছে সিলেটে খুব বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
ভাই আমাদের এখানেও শুরু হবে, অলরেডি বাতাস শুরু হয়ে গেছে, অনেক বাতাস।
প্রচুর বাতাস আছে।
যাই হোক, আমাদের জ্যাট শিকদার কার সেন্টারের প্রত্যেকটা লাইভ আপনারা দেখেন এবং আশা করছি আজকেও দেখবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
হাসান ভাই, আমার শোরুমটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টারের পিছনে। মিরপুর শপিং সেন্টারের পাশেই একটা সিএনজি পাম্প।
এই যে এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, এটা হচ্ছে কিংশুক পাম্প।
জি, এটা হলো সিএনজি পাম্প, পাম্পের পিছনে, ঠিক পাম্পের সামনে থেকে ঢুকে পিছনে আসবেন, তাহলে যে শিকদার কার সেন্টার।
আচ্ছা ওকে, একজন লিখছে সাউন্ড ওকে, thank you. আমরা এক মাইক দিয়ে আজকে ধার করে করে যেভাবে ঘুরে ঘুরে কথা বলতেছি। এনিওয়ে, তেলের এক্সট্রেল গাড়ি, সানরুফ সহ, চারটা চাকার কন্ডিশন যা আছে আপনি এক বছর চালাইতে পারবেন, এক বছর। এবং গাড়ির পেপারসও কিন্তু আপনি আপডেট পাবেন। ভাই পেপারস আপডেট আছে না?
জি, পেপার আপডেট, ফুল আপডেট।
পেপারস আপডেট। ও এটা আবার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার,
জি জি, মোট প্রিমিয়াম মানে ফুল লোডেড গাড়ি, অটো
ব্যাকডালা অটো, এটা তো আমি জানতাম না। সেন্সরও আছে পিছনে, এই দেখেন একটা দুইটা চারটা পার্কিং সেন্সর আছে গাড়িতে।
জি, এমার্জেন্সি ব্রেক
তার মানে হচ্ছে আপনি একটা তেলের এক্সট্রেল গাড়ি পাবেন, কাগজপত্র কমপ্লিট সহ, সানরুফ সহ, অবিশ্বাস্য দামে। এবং এই প্রাইস বলার পরে আমার মনে হয় এই গাড়ি একদিনেই সেল হয়ে যাবে। পরবর্তীতে যারা যোগাযোগ করবেন, যারা রিকোয়েস্ট করবেন যে জাহিদ ভাই আমাকে আরেকটা আয়না দেন, তাদের জন্য মনে হয় না আর সম্ভব হবে।
দেওয়া যাবে।
আজকের লাইভে আরো কি কি আকর্ষণ আছে শোনেন। দুইটা প্রিমিও গাড়ি রাখছি। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। এই যে ওয়াইন কালারের উপরে আবার আরো একটা গাড়ি আছে, দেখছেন? এই গাড়িটা পনেরোর মডেল, পনেরোর মডেল এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ।
জি
এই গাড়িটা ডিটেলস একটু বলেন।
হাসান ভাই, এটা তেলের গাড়ি এবং এক ভদ্রমহিলা ব্যাংকার, উনি ব্যাংকের ম্যানেজার, ওনার নিজস্ব গাড়ি, পার্সোনাল গাড়ি, উনি ফার্স্ট ইউজার। গাড়িটা তেলে, সিট সহ পাওয়ার ফুল লোডেড, মানে যেটাকে বলে এফইএক্স প্যাকেজ।
বাহ, আচ্ছা একটু আসেন গাড়িটা একটু দেখাই। এটা
এবং আপনার একটা গাড়ি ছিল বুটিক ফেব্রিক, সেম গাড়ি,
একদম আমারটাও গুটি ফেব্রিক্স ছিল, এটাও গুটি ফেব্রিক্স। ভাই এটা কি তেলের নাকি গ্যাস?
তেলের গাড়ি ভাইয়া, পাওয়ার সিট পাওয়ারটা দেখাই।
অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট এবং গুটি ফেব্রিক্স, পনেরোর মডেল, সিট পাওয়ার আছে, দেখেন সিট পাওয়ার আছে, আবার আইডল স্টপও আছে।
জি
এই গাড়িটাও একদম বাজারের চ্যালেঞ্জিং দামে আজকের লাইভে আপনি পাবেন। মার্কেটে অন্য কোনো শোরুমে আপনি এই দামে পাবেন না। শুধুমাত্র আজকের লাইভটা যদি দেখেন তাহলে পনেরোর মডেল এফইএক্স প্যাকেজের এই তেলের গাড়িটা আপনারা পাবেন জেট শিকদার কার সেন্টারের লাইভে। আচ্ছা, এবং এই একই গাড়ি পনেরো মডেলের আরো একটা গাড়ি এখানে আছে। তবে আজকে পনেরো মডেলের প্রিমিও গাড়ি আপনাদের জন্য অপেক্ষা করছে মাত্র ছাব্বিশ লাখ সামথিং টাকায়।
জি, এটা ছাব্বিশ পঞ্চাশ, এটা হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ, ব্ল্যাক কালার।
ভাই এটা পরে বলি, আগে ওই ওইটা দিয়ে শুরু করে আসি, আসেন।
জি
সো সম্পূর্ণ লাইভটা দেখেন, ভালো লাগলে লাইক দিয়ে দিন।
আরেকটা হাসান ভাই, একটা একটা কিন্তু লোনের গাড়ি আছে, লোনের এক্সিও,
ও ও আকর্ষণীয়, দেখেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনি দেন তাহলে এই যে
পঁয়তাল্লিশ সিরিয়ালের নিউ শেপের এক্সিও, মাত্র গাড়ির বয়স সাতাইশ মাস।
এই গাড়িটার মালিক তাই
জি, আর অল্প কিছু লোন আছে, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা ব্যাংক পাবে।
অল্প, তাহলে এটা আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
জি, দুই হাজার পনেরো, দুই হাজার বিশের পরে রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে দুই হাজার পনেরো। বাহ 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 বাহ, পনেরোর মডেল, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, বিশের শেষে রেজিস্ট্রেশন। আচ্ছা সিরিয়ালটা খেয়াল করেন আমার সাথে সাথে, তিন চার পাঁচ ছয় সাত, দেখছেন? এটা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি দিলে গাড়ির মালিক আপনি হয়ে যাবেন। আর বাকি আছে মাত্র চার লাখ, ওইটা লোনে দিবেন মাসে মাসে কিস্তিতে।
আচ্ছা, তাহলে আসেন আমরা আগে ওই এক্সট্রেল গাড়িটার দাম এখনো বলি নাই, গাড়ি শুধু দেখাইলাম। জাহিদ ভাই, এবার আপনি এক্সট্রেলের ফুল ডিটেলস এবং প্রাইস আমার দর্শকদেরকে বলেন।
হাসান ভাই, মোট প্রিমিয়াম প্যাকেজ, যারা এক্সট্রাইল কিনবে মোট প্রিমিয়াম প্যাকেজ বললেই তারা বুঝে ফেলতে পারেন যে মোট প্রিমিয়াম প্যাকেজটা কি। মোট প্রিমিয়াম প্যাকেজ হচ্ছে সানরুফ, তারপর হচ্ছে back bonnet power, emergency brake, idle stop, four wheel drive, হ্যাঁ, এবং সিট হিটার এবং তেলের গাড়ি আমাদেরটা।
সিট হিটার
মোট প্রিমিয়াম কিন্তু আপনাকে নন হাইব্রিডও আছে এবং হাইব্রিডও আছে। আমাদেরটা নন হাইব্রিড তেলের গাড়ি।
দেখেন, এটার প্রাইস কত রাখবেন বলেন এবার, আকর্ষণীয় প্রাইস, মার্কেট চ্যালেঞ্জের প্রাইস।
আকর্ষণীয় প্রাইস হচ্ছে, আপনি বলছেন, আপনি তো বিভিন্ন শোরুম বিক্রি আপনি লাইভ করেন, আপনি বলেছেন তেত্রিশ পঁয়ত্রিশ লাখ বিক্রি হয়, আমি দিব আজকে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
উনত্রিশ লাখ পঞ্চাশ,
জি, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস তেলের গাড়ি।
অনলি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি এই এক্সট্রেল গাড়িটা পাবেন। মানে বিশ্বাস করা যায় না যে এত কম দামে আপনার।
এবং আপনাকে বলে দিই, এটা ক্যান্টনমেন্ট এক আর্মি পার্সন, রিটায়ার্ড পার্সন, ওনার পার্সোনাল নামের গাড়ি এবং খুব ফ্রেশ অবস্থায় আছে এবং কম মাইলেজ।
আচ্ছা, এবার আমি একটু বলে দিই, মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি সানরুফ সহ এই এক্সট্রেল গাড়িটা পাবেন। তেলের গাড়ি, army colour, papers full update. So সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং বেশি বেশি লাইক দিয়ে দেন। জাহিদ ভাই আসেন, এবার আমরা প্রিমিও গাড়িটা দেখাই। প্রিমিও গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো, এটা কালার হচ্ছে রেড ওয়াইন এবং এটার হেডলাইটগুলো দেখেন সব অরিজিনাল আছে।
জি হাসান, এ টু জেড অরিজিনাল।
জাহিদ ভাই আপনি কথা বলেন, আমি পাশ থেকে বলবো, সমস্যা নেই, শোনা যাবে।
জি জি জি
হ্যাঁ, ওকে।
হাসান ভাই, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ তেলের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি এবং তেলের গাড়ি। এই ভদ্রমহিলা একজন ব্যাংকার, ওনার পার্সোনাল গাড়ি এবং যা আছে সব অরিজিনাল, এপিএক্স প্যাকেজ, হ্যাঁ, seat seat power, idle stop সব কিছু আছে।
Seat power, idle stop,
হ্যাঁ, এবং একটু ব্যাক বনেটগুলো দেখান, ভিতরটা আবার একটু দেখাই দেন। হ্যাঁ, মাল্টিমিডিয়া স্টিয়ারিং, এ টু জেড সব কিছুই। জি, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অ্যান্ড্রয়েড মনিটর। জি
তেলের গাড়ি না?
জি, তেলের গাড়ি হাসান ভাই, তেলের গাড়ি দেখেন যা আছে সব অরিজিনাল।
ওকে জি, নাইস কালেকশন একজন লিখছেন, ধন্যবাদ।
তো জি,
আর দুবাই থেকেও একজন দেখতেছেন, দুবাইয়ের ভাইকে ধন্যবাদ বেশি বেশি।
thank you ভাইয়া। হ্যাঁ আসেন, এবার নামাই দাও, এটা নামাও।
এই অরিজিনাল তেলের গাড়িটা আপনার সিট পাওয়ার সহ এফ ইএক্স প্যাকেজের গাড়ি, দাম কত বললেন?
জি হাসান ভাই, জি এফইএক্স প্যাকেজ, এটার দাম দিচ্ছি আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আঠাশ লাখ বিশ হাজার।
তারপরও হাসান ব্লগ দেখে যারা আসবেন, হাসান ভাই রেফারেন্স যারা করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, তাহলে আমরা এই এক্সিও গাড়িটা একটু দেখাই দিই মাঝখানে, পরে আমরা প্রিমিয়াম যাই।
হ্যাঁ হ্যাঁ, এক্সিওটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল হাসান ভাই, দুই হাজার বিশের শেষে রেজিস্ট্রেশন, মাত্র নিউ শেপ, পনেরো থেকে বিশ পর্যন্ত একই শেপ হাসান ভাই।
নিউ শেপ।
এটা মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা ব্যাংক পাবেন, আর তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনার গাড়ির মালিক হয়ে যাচ্ছেন এখন।
আচ্ছা, দেখেন প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। হ্যাঁ, গাড়িটার বয়সটা কি অনলি সাতাইশ মাস, ঠিক আছে।
জি, এবং সিট কভারগুলো একটু দেখাই দেন, পার্সোনাল।
এবং এটাতে এসি এসির অপশন টাচ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
এটা কিন্তু লিমিটেড, এক্স লিমিটেড ভার্সন।
আচ্ছা, তো এই গাড়িটা মাত্র মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, আপনি এখন মালিক হয়ে যাবেন।
ভাই, এখানে আপনার সেন্সরও আছে, সেন্সর আছে।
জি
তেরো লাখ পঞ্চাশে আপনি এই গাড়িটার ওনার হবেন।
জি জি ও এলপিজি করা আছে, দেখেন এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এবং বাকি ও আবার হাইব্রিডের আবার এলপিজি করছে।
জি, হাইব্রিড এলপিজি, মানে এটা একটা খরচই নাই,
ও তাহলে আপনি দেখেন এলপিজি করা আছে, গাড়িটা হাইব্রিড বাট এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, চিকন
ওয়াও, তাহলে তো আরো সুযোগ, দেখছেন।
সিকোয়েন্সিয়াল এলপিজি দেখেন। জি জি
এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, দারুণ তো। আমি তো এটা ভাবিই নাই যে এটা এলপিজি করা আছে, তাহলে খরচও কিন্তু আপনার কম।
জি হাসান, একদম কম। হ্যাঁ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো লাখ পঞ্চাশ হাজার
ব্যাংক পাবে অনলি ফর চার লক্ষ বিশ হাজার টাকা। এটা আপনাকে তেইশ কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন তেইশ মাসে।
মানে তেইশ মাসে, বাপরে, তার মানে অলমোস্ট দুই বছর সময় পাবে।
জি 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 এবং জাস্ট
দেখেন এই গাড়িটা মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি নিতে পারবেন এবং তেইশ মাস সরি তেইশ মাস দুই বছর লাগায় আপনি বাকি চার লাখ টাকা দিবেন।
তেইশ মাস, জি চার লক্ষ বিশ হাজার টাকা।
এই সুযোগটা আপনি সব জায়গায় পাবেন। এবং হাইব্রিড গাড়ি কিন্তু এটাকে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি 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 না না করা যায়, করা যায়, আরো খরচ কম।
অনেকে ভাবে যে হাইব্রিড গাড়ি মনে এলপিজি করা যায় না, করা যায়। তাহলে খরচ কিন্তু একে তো হাইব্রিড অর্ধেক, তার উপর আবার এলপিজি, মানে তেল পুড়লে যেই খরচ হয় তারও অর্ধেকেরও অর্ধেক খরচ হবে।
হ্যাঁ জি, এলপিজি অর্ধেক খরচ হয়। জি জি আজকে ফোন দেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দেন, চলে আসেন, গাড়ি দুইটা দেখেন, নেন, আমাদের শোরুমে আসেন।
আচ্ছা, তাহলে তেরো লাখ পঞ্চাশ এই গাড়িটা কেউ নিতে চাইলে আজকেই ফোন দেন।
প্রত্যেকটা গাড়ি আমাদের ফার্স্ট পার্টি ইনশাল্লাহ, এবং কোনো বডি এক্সচেঞ্জ পাবেন না আমাদের গাড়ি।
আচ্ছা, প্রিমিও জি
প্রিমিও দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো মডেল, আপনার এটা খুব ফ্রেশ গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল, উনিশে রেজিস্ট্রেশন। দেখেন তেতাল্লিশ সিরিয়াল, জি উনিশে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
তেতাল্লিশ ওকে ওকে,
এটা এটা একটু লো প্যাকেজ, এটা জি, এটা জি, এটা এফএল প্যাকেজ।
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল। আচ্ছা, আগেরটা হলো বিস্কিট কালার, এটা হচ্ছে আপনার কফি কালার, কফি এবং ব্ল্যাক।
জি জি
অনেকের আবার কফি ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ, ঠিক আছে।
পছন্দ, ব্ল্যাক টু ব্ল্যাক, এটা এটাকে বলে ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক।
আচ্ছা, পনেরো লাখ টাকায় কোনো গাড়ি আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে।
পনেরো লক্ষ টাকার নিচেও আছে, আমরা একটা গাড়ি দেখাচ্ছি, আপনার পছন্দ হবে গাড়িটা দেখে।
তাই
এই গাড়ি বাংলাদেশে আছে মাত্র দশ পিস।
তাই আগে প্রিমিয়াম দেখান, এরপরে দেখাচ্ছি।
জি আমার কাছে আছে। জি পনেরো লক্ষ টাকার নিচে দিবেন ইনশাল্লাহ।
এটার মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
জি উনিশ, জি সিএনজি করা আছে, অনলি ফর ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে পনেরো মডেলের।
পনেরো মডেল।
আপনি ঢাকা শহরে ঘুরে পাবেন না। এবং আমার গাড়ি হান্ড্রেড পার্সেন্ট বডি গ্যারান্টি, যদি কেউ আমার গাড়ি বডি এক্সচেঞ্জ বের করতে পারেন, গাড়ি না শুধু গাড়ির সাথে আরো গাড়ির সেম প্রাইস টাকা দিয়ে দেবো আমি, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
পঞ্চাশ হাজার টাকা ভাইয়া। জি জি
এই দেখেন, এই যে দেখছেন নাম্বার প্লেট অরিজিনাল।
জি জি
তাহলে আজকের লাইভে যেই গাড়িগুলাই দেখবেন মিস করলে কিন্তু আর পাবেন না, কারণ অনেক ভালো প্রাইস।
জি কারণ হাসান ভাই ঈদের পরে আমি ঈদের পরে ফার্স্ট লাইভ, সেই জন্য আমি প্রাইস কমিয়ে এই কালেকশনগুলো শেষ করে দেবো। যে কেন কেমন দিচ্ছেন, আমি অল কেনার চেয়ে একটু প্রাইস বেশি দিয়ে আমি সেল করে দিচ্ছি, কারণ পুরোনো গাড়ি সব ছেড়ে দিয়ে আবার নতুন গাড়ি উঠাবো ইনশাল্লাহ।
এক ভাই যে পনেরো লাখ টাকার মধ্যে গাড়ি চাইছে, তাকে মনে হয় এই গাড়িটা দেওয়া যাবে।
পনেরো একটু বাড়ান, এটা যদি কেনেন, দুইটা আছে আমাদের কাছে।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, হ্যাঁ দুই হাজার এগারো মডেলের গাড়ি। এটা আপনি দেখতে পারেন, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা একটু দেখাই দেন, প্রজেকশন লাইট, এই দেখেন প্রজেকশন লাইট।
এই যে এটা হচ্ছে প্রজেকশন লাইট এবং গাড়িটাও সাদা কালার, ভিতরেও আপনার বিস্কিট,
জি, ভিতরটা একটু দেখান। জি দেখেন, এই যে এসি টাচ, হ্যাঁ লিমিটেড ভার্সন কিন্তু এসি টাচ।
এসি টাচ এবং উডেন অপশনও আছে।
জি
ভিতরে হলো আপনার অ্যাশ কালার।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ। এবং গাড়িটা পছন্দ হবে, এটাও পছন্দ হবে।
সুপার ফ্রেশ একটা গাড়ি, সুপার ফ্রেশ। জি জি
এক্সিও মডেল কত বললেন? দুই হাজার।
মডেল দুই হাজার এগারো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এই গাড়িটার প্রাইস কত?
হাসান ভাই এর প্রাইস দিব, কোনো দাম করবে না, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ।
জি, এবং দেখেন এই যে ফোর গ্রেডের গাড়ি, এই যে এটা দেখেন অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আমার গাড়ির,
না, আমার একটা মাইক আজকে ডিস্টার্ব দিছে, এই জন্য আমরা দামও কমাই দিছি।
অসুবিধা নেই।
একটা মাইকও নাই, দামও কমাই দিছি।
জি, দামও কমায়।
জান, হ্যাঁ জি,
আর একটা গাড়ি আছে এই যে পনেরোর নিচে অর্ধেক, হ্যাঁ টয়োটা আইকিউ, টয়োটা কোম্পানির সবচেয়ে হ্যাঁ ছোট গাড়ি, টয়োটা কোম্পানির সবচেয়ে ছোট গাড়ি, ছোট গাড়ি, টয়োটা কোম্পানি সবচেয়ে ছোট গাড়ি।
সবচেয়ে ছোট গাড়ি, পিচ্চি গাড়ি,
এবং এটা আপনি ভিতরে দুইজনের জন্য খুব সুন্দর একটা গাড়ি। আপনি বিএমডাব্লিউ নিয়ে যদি রাস্তায় বের হন, সেটা না দেখলে এই গাড়িটা ফলো করে অনেকেই। অ্যান্ড্রয়েড মনিটর আছে, খুব ভালো সাউন্ড সিস্টেম আছে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, সামনেও একটা মনিটর আছে,
ভিতরটা একটু দেখাই দেন, কপি কালার, জি কপি কালার, অনেক সুন্দর।
কফি কালার, ভিতরে হলো কফি কালার, দেখেন ভিতরে কফি কালার।
হ্যাঁ, এবং পিছনে দুটো বেবি সিট আছে, আমি এটা করে নিয়েছি।
তাই তার মানে টু সিটার হইলেও চারজন বসা যায়।
হ্যাঁ, পিছনে দুটো বেবি সিট আছে, জি চারজন বসতে পারবেন, যদি আপনার অ্যাবসেন্স হয় বেবিরা বসতে পারবে।
এই যে দেখেন পিছনে কিন্তু দুইটা বেবি সিটও আছে, দারুণ।
জি, যারা জি, কিন্তু মডেল হচ্ছে দুই হাজার দশ, জি দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
কিন্তু দরজা দুইটা, দশের মডেল। এই গাড়ি আপনি সব জায়গায় পাবেন না কিন্তু একদম।
পাবেন না, অ্যাভেলেবেল না। এটা অনেক সুন্দর একটা গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ, খুব ভালো মানের গাড়ি, ঠিক আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে অনলি ফর বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই। এটা নূতন কিন্তু আমরা সেল করেছি এক সময় পঁচিশ লক্ষ টাকা রেজিস্ট্রেশন সহ প্রাইস পড়তো।
তাই তাহলে এই টু ডোরের গাড়িটা মাত্র বারো লাখ।
জি, পঞ্চাশ হাজার টাকা। এবং আসেন হাসান ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
তাহলে এরপরে পাশে আর একটা প্রিমিয়াম, এটা মডেল কত?
আর একটা প্রিমিও, প্রিমিও আর প্রিমিও আমাদের নয়ের প্রিমিও ভাইয়া,
এটা মডেল মডেল কত? এটা
দুই হাজার নয়ের মডেল,
পাল কালার গাড়ি, নয়ের মডেল, পাল কালার গাড়ি, প্রিমিয়াম।
জি পাল কালার,
আর কিন্তু প্রিমিয়াম বেশ কয়েকটা।
জি এটা পনেরোতে রেজিস্ট্রেশন, খুব জি জি পনেরোতে রেজিস্ট্রেশন হাসান ভাই,
আচ্ছা, রেজিস্ট্রেশন পনেরো, এটা মডেল হচ্ছে নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
পনেরো, পাল কালার, তিনটা কালার আছে আমাদের কাছে।
এবং তিন কালারের প্রিমিয়াম আছে, রেড ওয়াইন, পাল, ব্ল্যাক।
জি জি
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হাসান ভাই দাম রাখবো বিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ লক্ষ বিশ বিশ হাজার টাকা।
এটার প্রাইস বিশ লাখ বিশ হাজার টাকা, বিশ লক্ষ বিশ হাজার টাকা।
জি জি, আমাদের সবকিছু ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
টায়ার কিন্তু আপনি এটা তো দেখেন নতুন মতো পাবেন,
হ্যাঁ জি
দেখছেন? আচ্ছা, তাহলে আমরা প্রিমিও দেখলাম অনেকগুলা, এবার একটু অন্য গাড়ি দেখাই।
জি। আর একটা চোদ্দোর এক্সিও আছে হাসান ভাই, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, এলপিজি করা আছে, এটাও লিমিটেড ভার্সনের গাড়ি, ফার্স্ট ইউজার। দেখেন ভিতরে বিস্কিট কালার একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে বিস্কিট কালার এক্সিও, তাহলে দুইটা আছে, একটা হচ্ছে বারোর, একটা হচ্ছে
হ্যাঁ জি জি জি, এটা এগারোর, একটা হলো চোদ্দোর।
চোদ্দ।
জি জি, উনিশে রেজিস্ট্রেশন।
এটা উনিশের রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটা আঠারো লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই, আঠারো বিশ হাজার টাকা, এলপিজি করা আছে।
আঠারো লাখ বিশ হাজার। ভাই, এই গাড়িটার জন্য কি কাস্টমার ভিতরে বসা?
হ্যাঁ না এটা না, ওটা ওটা সামনে আর একটা গাড়ি, আর একটা গাড়ি।
ও, এটা আরেকটা। আচ্ছা, তাহলে হুন্ডা ভেজেল আছে একটা।
হুন্ডা বেটা ভেজেল আছে, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার চোদ্দ।
হ্যাঁ, আমিনুজ্জামান ভাই বলছে অনেকদিন বাদে এই শোরুম।
জি, অনেকদিন আমি মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, একটু বাইরে ছিলাম।
আচ্ছা যাক, ওকে।
হ্যাঁ
আমাদের পরিচিত অনেকেই জানেন ভাই কই ছিল, এটা আর বললাম না।
জি, না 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 না, এইটা খুলো তো,
এইটা আনলক, এটা মডেল কত?
একটু ব্যাক সাইডটা দেখান। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, পার্পেল, ব্ল্যাক পার্পেল বলে এটাকে।
আচ্ছা, চোদ্দোর মডেল, জেট প্যাকেজের গাড়ি
খুব ভালো জেট প্যাকেজের গাড়ি। জি জি, খুব সুপার ফ্রেশ। এবং আপনারা বলতে পারেন এটা আপনি না বানায় চেক করে নিতে পারবেন।
এবং কালারটা হচ্ছে,
এটা হাইব্রিড বলেন, এ টু জেড সব ফ্রেশ, খুব ভালো কন্ডিশন আছে, এক ডাক্তার সাহেবের ইউজ করা গাড়ি।
আচ্ছা, ভেজেল এটা কত প্রাইস?
এটার দাম দিব সতেরো লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, নব্বই হাজার।
সতেরো লক্ষ নব্বই, সতেরো লাখ নব্বই, মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
জি জি,
আচ্ছা, যারা শুরুর দিকটা মিস করছেন, আজকে কিন্তু আমরা তেরো লক্ষ সামথিং টাকায় একটা গাড়ি দেখাই।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার পনেরো মডেলের এক্সিও দিয়ে দিচ্ছি।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে যে পনেরো মডেলের এক্সিও আপনি কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা এবার একটু সিএইচআরটা দেখাই না। সিএইচআর যারা কিনবেন, এই যে এখানে একটা সিএইচআর আছে জিএলইডি প্যাকেজের দুই হাজার সতেরো মডেল না, সতেরো মডেলের পাল কালার গাড়ি, বাইশ রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার সতেরো মডেল, এটা হলো বাইশে বাইশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
আমি ধরবো। আচ্ছা, এটা কি কোনো কাজ আছে না একদম রেডি?
কোনো কাজ নাই। এটা দেখেন না একটু, carbon fibre, A to Z carbon fibre করা, একটু এটা দেখেন হাসান ভাই।
সব জায়গাতেই কার্বন ফাইবার লাগানো।
জি, কার্বন ফাইবার একটু দেখেন, অন্য গাড়ি থাকবে, সেম গাড়ি আছে, আপনি দেখা যায় ছাব্বিশ পঞ্চাশ সাতাইশে পাবেন, কিন্তু এরকম গাড়ি পাবেন না আপনি।
আচ্ছা, সব জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে।
হ্যাঁ জি, এবং বাইশে রেজিস্ট্রেশন তো ভাইয়া, এবং কাগজ ফুল ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আপডেট কাগজ। হ্যাঁ, এটার দাম দিব ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
দাম কত ভাইয়া এটা? ছাব্বিশ নব্বই।
জি, ছাব্বিশ নব্বই চিপা, এবং বাইশে রেজিস্ট্রেশন ভাই।
ভাই, pearl colour, white pearl colour, রেজিস্ট্রেশন সাল কিন্তু একটু আপডেট,
জি জি, এবং গাড়ি কিন্তু খুব একটা ইউজ হয় নাই, একটু একটু ভিতরটা কিন্তু হ্যারিয়ারের মতো মেরুন কালার, একটু দেখাই দেন।
অনলি ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা একটু দেখাই দেন ভাই।
এবং এই যে ভিতরেও কিন্তু আপনার কার্বন ফাইবার। আচ্ছা, এই গাড়ি, হ্যাঁ, এটার দাম তাহলে ছাব্বিশ নব্বই।
জি হাসান ভাই, এটার দাম পড়বে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হাসান ভাই।
ওকে, একটু বলে দিই, আজকের লাইভে আমরা একটা মাইক ডিস্টার্ব দিছে, এই জন্য আমরা একটা মাইক দিয়ে লাইভ করতেছি, একটু কষ্ট হয়ে গেছে।
জি জি জি,
আপনারা আপনারা সবাই একটু বেশি বেশি লাইক এন্ড সাপোর্ট দিবেন, শেয়ার দেন।
কিছু মনে করবেন না, একটু সাউন্ডও বাড়াই নিয়েন শোনার সময়।
আর আরেকটা কথা হইতেছে, যে গাড়িটাই পছন্দ হবে ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ দিয়েন, কথা শুনতে অসুবিধা হইলে আপনি ফোনে সব জেনে নিয়েন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এই এই এলিয়নটা কত মডেল?
এলিয়ন দুই হাজার চোদ্দ হাসান ভাই, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা চেঞ্জই করা আছে হাসান ভাই, red wine colour, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
Red wine colour, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, ভিতরটা তো অনেক ফ্রেশ ভাই।
জি জি, এই গাড়ি খুলো তো, এই গাড়ি খুলো,
এই এটা একটু আনলক করো, গাড়ির কালারটা সুন্দর, রেড ওয়াইন, এবং এই যে উডেন গুলো দেখেন,
লক।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি ভাইয়া সিএনজি না তেল?
এটা সিএনজি ভাইয়া, সিএনজি গাড়ি, এটা জি প্যাকেজের, জি জি প্যাকেজের গাড়ি।
সিএনজি করা আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হাসান ভাই দিব, যেহেতু জি প্লাস গাড়ি, ওটা অনেক প্রাইস ছিল, আমি এখন আসছি এই গাড়িটা যেহেতু ঈদের আগের কেনা আমার, একদম কমিয়ে দিচ্ছি তেইশ সত্তর।
তেইশ লাখ সত্তর, চোদ্দোর মডেল, তেইশ লাখ পঞ্চাশ।
যাক তেইশ সত্তর না, তেইশ পঞ্চাশ হাসান ভাই, তেইশ লাখ পঞ্চাশ, সিএনজি করা, প্রজেকশন লাইট, জি প্লাসের গাড়ি, জি প্লাস কিন্তু এটা, জি প্লাস মানে এ ফুল লোডেড পাওয়ার, আপনাকে প্রজেকশন লাইট, পুজো স্টার্ট এটা হবে।
জি প্লাস মানে কি? আচ্ছা, ওকে, জি প্লাস আপনার Allion red wine colour.
হ্যাঁ জি, Red wine colour, জি,
আচ্ছা, আমাদের কাছে একটা নোয়া আছে, অনেকে হয়তো নোয়া খুঁজতেছে, নাম্বার ছাড়া।
ওটা রিকন্ডিশন হাসান ভাই। জি, নাম্বার ছাড়া আমাদের কাছে সব গাড়ি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মডেল কত?
এটা হচ্ছে আঠারো মডেলের, এটা হলো জিআই প্রিমিয়াম, এটা তো দেখাই দেই, দুই সিডি পাওয়ার, আমার পাওয়ারগুলো অফ করে রাখছি কারণ হচ্ছে লেগে যায়। এই যে সুইপ লেদার বলে এটাকে, সুইপ লেদার, এটা আপনার four point five auction grade আমার। হ্যাঁ, এই দেখেন সুইপ লেদার, আমাদের কাছে জিআই আছে, সেম গাড়ি জিআইও হবে। হ্যাঁ, জিআইটা হবে, এই সুইপ লেদারটা হবে না, ভিতরে ব্ল্যাক হবে, মেরুন হবে না।
আচ্ছা, এটা হচ্ছে সুইপ লেদার প্যাকেজ,
জি, সুইপ লেদার মানে জিআই প্যাকেজ, জিআই প্রিমিয়াম,
এবং এখানে কিন্তু ছোট্ট একটা টেবিলও আছে। তারপরে সামনে দেখেন, এই এই জায়গাটা দেখেন ভাই, এই যে এদিকে সাইডে আপনার এই যে দেখেন এখানে লেদার, তারপরে এই যে এখানেও কিন্তু লেদার আছে।
জি জিআই প্রিমিয়াম,
এটার প্যাকেজের নাম কি?
এটা GI premium, G square G I premium, two door power, এই ডোরগুলো জি দুই হাজার আঠারো model, unregister, four point five, গাড়ি বের হয়েছে মাত্র পনেরো থেকে ষোলো বিশ দিন হয়েছে পর থেকে।
G I premium square দুই হাজার আঠারো মডেল, unregistered, আর Emergency brake, dash camera.
A to Z, A to Z, emergency brake A to Z সব আছে।
এটার প্রাইস কত?
এটা দাবি, এটা দাম ছিল সাঁইত্রিশ পঞ্চাশ, আজকে যেহেতু কমিয়ে দিয়ে দিব বলছি, এটা দাম দিচ্ছি ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার, জি পার্ল।
ছত্রিশ লাখ আশি হাজার টাকায়। কালারটা হচ্ছে পাও
এবং অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আমাদের গাড়ি এটা।
ফোর পয়েন্ট ফাইভ।
এবং জিআইও আছে, আর একটা আর একটা আছে আপনার পার্পেল কালার আছে একটা, ওটা ফোর পয়েন্ট, ওটার দাম পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, বাইরে কি আর কোনো গাড়ি আছে?
বাইরে আর কোনো গাড়ি নেই ভাই আজকে।
তাহলে আমি এবার শুরু থেকে একটু আপনাদেরকে শর্ট করে চারটা গাড়ি ডিটেলস বলে দেই, একটু দেখেন।
জি
শুরু করছিলাম আমরা লাইভ এই গাড়িটা দিয়ে। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল, চোদ্দোর মডেল, অকটেন দিবেন, তেলের গাড়ি, সানরুফ সহ। এই প্রাইসে আপনাকে আমার মনে হয় না চোদ্দোর মডেলের গাড়ি কেউ দিতে পারবে।
গাড়িটাতে সানরুফ আছে, সিলিং বিস্কিট কালার, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার মোট প্রিমিয়ার, এবং ব্যাক ট্রাঙ্ক আপনার অটো, পিছনে সেন্সরও আছে, এ দেখছেন ব্যাগডালা অটো, এবং পিছনে সেন্সর আছে। আর এখানে চাকাগুলা কিন্তু দেখাই দিছিলাম আমরা সব নতুন, মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর একটা এক্সিও দেখাইছিলাম যেটা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি নিতে পারবেন। এই যে পনেরোর মডেল নিউ শেপ, এলপিজি করা আছে, পাঁচচল্লিশ সিরিয়াল, বিশে রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেক আছে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবেন। আর তেইশটা কিস্তি বাকি আছে আপনার, বাকি আছে চার লাখ, চার লাখ বিশ হাজার টাকা বাকি আছে কিস্তি।
জি, ব্যাংক পাবে অনলি ফর চার লক্ষ বিশ হাজার টাকা। জি, প্রিন্সিপাল পাবে চার লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, আর এখানে প্রিমিও সিট পাওয়ার সহ ইএক্স প্যাকেজের গাড়ি, পনেরোর মডেল, তেলের গাড়ি, আইডল স্টপও আছে, গুটি ফেব্রিক্স, দেখছেন তেলের গাড়ি। এটার প্রাইস দিছি আমরা হচ্ছে আঠাশ লাখ বিশ হাজার টাকা, আঠাশ লক্ষ বিশ হাজার টাকা।
আঠাশ লক্ষ বিশ হাজার টাকা।
জেট শিকদার কার সেন্টার শোরুমটা হচ্ছে মিরপুর, আপনার দুই নাম্বার যে স্টেডিয়াম আছে, জাতীয় স্টেডিয়ামের দুই নাম্বার গেটের অপোজিটে, সরি চার নাম্বার।
না, চার নম্বর গেট, চার নম্বর গেটের বিপরীত পাশে কিংসুক সিএনজি পাম্পের পিছনে।
আচ্ছা, এখানে একটা সিএনজি পাম্প আছে কিংশুক, এটার উল্টা পাশে, এবং এই যে মিরপুর শপিং কমপ্লেক্সের ঠিক উল্টা পাশে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, কোন গাড়িটা নিবেন, ওই যে এক্সট্রেইল নিবেন নাকি আপনার এই এক্সিও নিবেন, নাকি পনেরোর প্রিমিও নিবেন, নাকি এই পনেরোর প্রিমিও নিবেন, ছাব্বিশ লাখ কত পঞ্চাশ, নাকি আপনার এই যে আনকমন এই গাড়িটা নিবেন দুই দরজার, এটা কিন্তু দরজা মাত্র দুইটা, টয়োটার সব থেকে ছোট প্রাইভেট কার, দেখছেন চাকাগুলো সুন্দর, ফুল কাগজ আপডেট, সামনে অ্যান্ড্রয়েড মনিটরও আছে, এবং দুইজন খুব আরামে বসতে পারবেন।
আর পঞ্চাশ।
কফি কালার এই যে ভিতরে আপনার ইন্টেরিয়র, এবং চাইলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে ওই যে পিছনে দুইজনটা বসায় দিতে পারবেন, ছোট দুইটা বেবি সিটও কিন্তু আছে। আর এটার প্রাইস হচ্ছে অনলি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো ধন্যবাদ জাহিদ ভাই, অনেক গরম পড়ছে, যারাই লাইভটা দেখতেছেন শেয়ার দিয়ে দেন। আমি অপেক্ষা করুম আধা ঘন্টা, দেখি আমার সাথে যদি কেউ কথা বলে কোনো গাড়ি কনফার্ম করতে চান, এই আধা ঘন্টার মধ্যে ফোন দেন, আমি আসি, থাইকা যতটুকু পারি কমাই দিব।
ইনশাআল্লাহ।
Thank you Zahid ভাই, ভালো থাকেন, অনেক কষ্ট করলেন, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে, জি, আসসালামু আলাইকুম।